G B Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আর একটি ক্লাস, প্রশ্নোত্তরের ক্লাস। এই প্রশ্ন সেটটি শিক্ষার্থীদের বলছি, তোমরা স্ক্রিনশট করে নাও, আমি এক এক করে আলোচনা করে দিচ্ছি। এই প্রশ্নগুলো আমি অষ্টম শ্রেণীর ক্লাসের উপযোগী করে এক এক করে আলোচনা করছি। সর্বপ্রথম প্রশ্ন আছে ম্যাগনিফাইং গ্লাস কি? ম্যাগনিফাইং গ্লাস কি? ম্যাগনিফাইং গ্লাস হলো, আমরা আতস কাচ দেখেছি, আতস কাচই হলো ম্যাগনিফাইং গ্লাস। যে গ্লাসের সাহায্যে ছোট বস্তুকে বড় করে দেখানো হয় বা দেখা যায়, যার গঠনটা সাধারণত আমরা অনেকটা গোলাকার এবং যার কিনারা ভাগটা সরু পাতলা এবং মাঝের দিকটা মোটা। আমরা যে লেন্স দেখেছি সেই লেন্স আকৃতির হয়ে থাকে। 2 নম্বর প্রশ্ন, থার্মোফিলিক bacteria কাকে বলে? যে সমস্ত bacteria সাধারণত 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে বংশবৃদ্ধি করতে পারে এদেরকে থার্মোফিলিক bacteria বলে। সাধারণত উষ্ণ প্রস্রবণ যে জল, সেই সমস্ত জলাশয়ে এদের লক্ষ্য করা যায়। স্টেইন এবং স্টেইনিং কি? bacteria, ভাইরাস, ছত্রাক, শৈবাল প্রভৃতি jibanu অণুজীবদের নিয়ে কাজকর্ম করার সময় এদেরকে সাধারণত বিভিন্ন রঞ্জক পদার্থ দ্বারা রঞ্জিতকরণ করার প্রয়োজন হয়, করতে হয়। রঞ্জিতকরণ না করে এদেরকে নিয়ে কাজ করা সম্ভব হয় না। যে সমস্ত রঞ্জক পদার্থ দ্বারা এই সমস্ত অণুজীবদেরকে রঞ্জিতকরণ করা হয় সেই রঞ্জক পদার্থকে বলা হয় স্টেইন, এবং এই রঞ্জক পদার্থ দ্বারা রঞ্জিতকরণ করার পদ্ধতিকে বলা হয় স্টেইনিং। 4 নম্বর, অণুজীবরা কত ধরনের হয়ে থাকে? অণুজীবরা সাধারণত 5 ধরনের হয়ে থাকে: bacteria, আর্দ্র প্রাণী, ছত্রাক, শৈবাল এবং ভাইরাস। এই 5 প্রকার হয়ে থাকে। ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য অনেক বড় করে আলোচনা করা যায়, অষ্টম শ্রেণীর জন্য যতটুকু প্রয়োজন সেইভাবে আলোচনা করছি। ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য: bacteria জীব কোষীয় জীবদের মধ্যে সর্বাপেক্ষা ক্ষুদ্রতম, সবথেকে ছোট, সর্বাপেক্ষা ছোট কোষীয় জীবদের মধ্যে।
এরা প্রোক্যারিওটিক প্রকৃতির, প্রোক্যারিওটিক প্রকৃতির এদের কোষ। প্রোক্যারিওটিক কোষ কি? যে কোষে সুগঠিত নিউক্লিয়াস এবং সুগঠিত পর্দা ঘেরা কোষ অঙ্গাণুগুলো থাকে না, সুগঠিত নিউক্লিয়াস ও পর্দা ঘেরা কোষ অঙ্গাণু দেখা যায় না, তাদেরকে প্রোক্যারিওটিক কোষ বলা হয়। ব্যাকটেরিয়ার কোষ প্রোক্যারিওটিক প্রকৃতির, এদের গঠন সাধারণত সরল, বিভিন্ন আকারের হতে পারে, গোলাকার, ডিম্বাকার, দণ্ডাকৃতি, সাধারণত কমাকৃতি, স্প্রিং আকার, বিভিন্ন আকৃতির হতে পারে। দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, না থাকলেও ডিএনএ লক্ষ্য করা যায় এবং এদের মধ্যে পর্দা ঘেরা কোষ অঙ্গাণু থাকে না। যেহেতু প্রোক্যারিওটিক কোষ, তাই পর্দা ঘেরা কোষ অঙ্গাণুগুলো লক্ষ্য করা যায় না। যক্ষ্মা ও কলেরা রোগের জীবাণুর প্রকৃতি। প্রকৃতি মানে এই জীবাণুর যক্ষ্মা এবং কলেরা রোগ সাধারণত ভাইরাস দ্বারা সরি bacteria দ্বারা আক্রান্ত হয়। bacteria জীবাণুটি সাধারণত bacteria. যক্ষ্মা এবং কলেরা এই রোগের জীবাণু bacteria, ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে এই রোগ হয়ে থাকে। টিটেনাস, ডিপথেরিয়া, নিউমোনিয়া রোগের জীবাণুর প্রকৃতি, এরাও সাধারণত ব্যাকটেরিয়ার আক্রমণে হয়ে থাকে। এদের জীবাণুটি bacteria. এছাড়া এই জীবাণুগুলো সাধারণত প্রত্যেকটা রোগের জন্য আলাদা আলাদা ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে হয়ে থাকে। সেই আলাদা আলাদা ব্যাকটেরিয়ার নাম আমি এই ভিডিওতে উল্লেখ করছি না, বলছি না, পরবর্তী একটা ভিডিওতে অবশ্যই আলোচনা করব। ছত্রাকের বৈশিষ্ট্য লেখো। ছত্রাকের বৈশিষ্ট্য, এরা মূল কাণ্ড পাতায় বিভক্ত থাকে না। ছত্রাক মূল কাণ্ড পাতায় বিভক্ত নয়। এদের কোষ প্রাচীর উপস্থিতি, কিন্তু কোষ প্রাচীর উপস্থিতি থাকলেও সাধারণত এরা উদ্ভিদের মতো অতটা কোষ প্রাচীর উন্নত নয়। এরা সাধারণত এদের শরীরে সাধারণত ক্লোরোপ্লাস্ট না থাকার জন্য থাকে না, তাই এরা পরভোজী প্রকৃতির, নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল হতে হয়। তাই এরা পরভোজী প্রকৃতির। এরা জলে স্থলে এদেরকে লক্ষ্য করা যায়, পাওয়া যায়। মানুষের ক্ষুদ্রান্ত্রে উপস্থিত ব্যাকটেরিয়ার নাম। মানুষের ক্ষুদ্রান্ত্রে যে bacteria সেটা E coli bacteria, E coli, Escherichia coli bacteria. এই bacteria মানুষের অন্ত্রে B12 সংশ্লেষ করে। যখন আমরা কোনো রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হই তখন আমরা ডাক্তারের কাছে গেলে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন। এই অ্যান্টিবায়োটিকের কাজ সাধারণত বিভিন্ন যে সমস্ত প্রকারের জীবাণুদেরকে হত্যা করা।
অ্যান্টিবায়োটিক সেবন করার সঙ্গে সঙ্গে রোগ jibanu মারা যাওয়ার সঙ্গে সঙ্গে অন্ত্রে বসবাসকারী ইকোলাইও মারা যায়। তাই তখন আমাদের শরীরে ভিটামিনের অভাব লক্ষ্য করা যায়। তাই ডাক্তারবাবু অ্যান্টিবায়োটিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে ভিটামিনও দিয়ে থাকেন, কারণ অ্যান্টিবায়োটিক খাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে ভিটামিনের অভাব লক্ষ্য করা যাবে। কারণটা ইকোলাই নামক bacteria মারা যাবে। কৃষিকার্যে অণুজীবের ভূমিকা। কৃষিকার্যের অণুজীবের ভূমিকাটা অনেক বড়, এটি সাধারণত অনেক বড় করে আলোচনা করা যায়। অষ্টম শ্রেণীর ক্লাসের উপযোগী যতটুকু ততটুকুই আলোচনা করব। ক্লস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টার, রাইবোজিয়াম এবং নাইট্রোসোমোনাস, এই সমস্ত ব্যাকটেরিয়াগুলো সাধারণত কৃষিকার্যে এরা ভূমিকা গ্রহণ। এই ব্যাকটেরিয়াগুলো কৃষিকার্যে সাধারণত ভূমিকা রাখে। রাইবোজিয়াম নামক bacteria ডাল বা সিম্বগোত্রী উদ্ভিদের মূলে বসবাস করে। এই সিম্বগোত্রী উদ্ভিদের মূলে সাধারণত অর্বুদ লক্ষ্য করা যায়, এই অর্বুদে বসবাস করে। এরা বাতাস থেকে সরাসরি নাইট্রোজেন গ্রহণ করে এবং নাইট্রোজেনকে মাটিতে মিশিয়ে দেয়, মাটির নাইট্রোজেনের সারের পরিমাণ বৃদ্ধি পায়। ক্লস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টার এই স্বাধীনজীবী bacteria, এরা এই অণুজীবরা বাতাসের নাইট্রোজেন নিজেদের শরীরে আবদ্ধ করে। ওই ব্যাকটেরিয়াগুলো যখন মারা যায় তখন তাদের ওই নাইট্রোজেন মাটির সঙ্গে মিশে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়। নাইট্রোসোমোনাস নামক যে bacteria, এই bacteria উদ্ভিদ এবং প্রাণী দেহ মারা গেলে তাদের দেহের যে নাইট্রোজেন, সেই নাইট্রোজেনকে অ্যামোনিয়ায় রূপান্তরিত হয় এবং ওই অ্যামোনিয়াকে এই নাইট্রোসোমোনাস যে bacteria, এরা ওই অ্যামোনিয়াকে নাইট্রেট এবং নাইট্রাইট যৌগে রূপান্তরিত করে, ফলে মাটিতে নাইট্রোজেনের মাত্রা বৃদ্ধি পায়। এটা সাধারণত অ্যামোনিফিকেশনও বলা হয়। এই বিভিন্ন পদ্ধতির মাধ্যমে এরা সাধারণত মাটিতে বা জমিতে সারের পরিমাণ বৃদ্ধি করে, অর্থাৎ কৃষিকার্যে এরা ভূমিকা রাখে। এছাড়া বিভিন্ন bacteria, ভাইরাস, ছত্রাক, অণুজীব, এরা বিভিন্ন জীবজন্তু মারা গেলে সেগুলোকে পচিয়ে গলিয়ে মাটিতে মিশিয়ে দেয়, মাটিতে জৈব সারের পরিমাণ বৃদ্ধি পায়, মাটিতে হিউমাসের পরিমাণ বৃদ্ধি পায়। এইভাবে অণুজীবরা কৃষিকার্যে সাধারণত ভূমিকা রাখে। কৃষিকার্যে অণুজীবের ভূমিকা। এই প্রশ্নের সঙ্গে সঙ্গে, প্রশ্ন উত্তরের সঙ্গে সঙ্গেই আজকের ভিডিও এখানেই শেষ হলো। দেখা হবে ঠিক আর একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত।